চিলিচিতে বাংলো বলে কুকুরেতে লাগ করো, তোমার যত প্রিয় কুকুর কালেতে বাগ করো বেলা।
ঘরে রাখবো এগুলো।
আজকে হচ্ছে নভেম্বরের 29 তারিখ শনিবার। যেহেতু আমার শনিবার রবিবার পড়ানো থাকে না, তো ওই জন্য ভেবেছিলাম একটু বাবা বাড়ি যাব, কিন্তু আর হলো না। ওই সকালবেলা থেকে উঠেই ভাবলাম তাহলে ঘরের ভিতরটা ভালো করে যেখানে যেখানে গোছানো দরকার, সারা সপ্তাহে সময় পাই না, সেখানে একবার গুছিয়ে নিই আর কি। তো ওইদিকে ভাত বসিয়ে দিলাম, না হলে আবার এই কাজকর্ম করতে করতে মেয়ের খিদে পেয়ে যাবে। যদিও মেয়েকে একটু আপেল কেটে দিয়েছি, সকালবেলাতে একটু কিছু খেয়েছে ও, আর হাজব্যান্ডকেও দিয়েছি। তো যাই হোক, এখন ওকে বললাম যে একটুখানি ওই বালতির মধ্যে চালগুলো দিতে। আশা করছি খুব ভালো আছেন সবাই, আর সব সময় খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিটা দিন খুব এনজয় করুন, প্রতিটা মুহূর্তই খুব দামি, যেদিন যায় সেই দিনই ভালো আর কি। তো রাহির বাবা বললো যে ঠিক আছে। আমার মেয়ে পাশে ওরকম একটু চেঁচাবে, আমি প্রচুরবার ডিলিট করে করে ভয়েস অ্যাড করছি, তাতে মানে কি বলবো অনেকটা সময় তো যাচ্ছেই, আর তাছাড়া ধৈর্যও হারিয়ে যায় আসলে। তো গ্যাসের নিচে যে তাকগুলো করা আছে ওখানে কিন্তু আপনারা কাপড় দিতে বলেছেন যে দূর থেকে খারাপ লাগে দেখতে, সবই হবে ধীরে ধীরে, একসঙ্গে সব কিছু হবে না আর কি। তো মানে কোথায় কী করতে হবে সেটা আপনারা মানে যেমন কমেন্ট করছেন, একটু তো অভিজ্ঞতা হচ্ছে, তারপরে আমাদেরও একটু চিন্তাভাবনা আছে যে কোথায় কী করব। তো ওই জন্য এখন মানে ঝপঝপ করে হচ্ছে না সব কিছু আর কি। আপনারা বলেছেন অবশ্যই মাথায় আছে। আর থালা বাসনের ওই যে মানে র্যাকটা কোথায় রাখবো ভেবে পাচ্ছি না। তো ভেবেছিলাম যে ওইখানে তো গ্যাস সিলিন্ডার চলে গেল, আর তারপরে চালের বালতিটা রাখলাম, আর একটু জায়গা আছে, ভেবেছিলাম হয়তো থালা বাসনের এই র্যাকটাও চলে যাবে, তখন গিয়ে থালা বাসনগুলো ওর মধ্যে রাখলে বেশ ভালো হবে আর কি। তো সেটা আর হলো না, ওই জন্য আবার বাইরে বের করে দিলাম। এখনও না আমাদের ওই ঘরের কাচের কাজ কমপ্লিট হয়নি, যদিও কাঁচ আনা আছে, কিন্তু বাকি আরও অনেক কিছু লাগে, সেগুলো একটু কম আছে, মিস্ত্রিদেরও সময় হচ্ছে না, ওই জন্য অনেক কিছু কাজ বাকি আছে। তো ওই জন্য ভাবলাম তাহলে ওই ঘরের মধ্যে দিয়ে দিই, যেহেতু পাশের ছোটো ঘরটা এখন খুব একটা কোনো কাজে লাগছে না, ওই জন্য ওই ঘরেই মানে সব কিছু এনে এনে রাখছি আর কি। কাজগুলো ওখানে রেখে আমরা যে ঘরটাতে থাকি আর বারান্দার সামনে যে জানালাগুলো আছে ওইগুলোতেই কাঁচ আটকানো হয়েছে, বাকিগুলো কিন্তু এখনও আটকানো হয়নি। কোথায় কি রাখা যায় এটাই আর কি ভাবছিলাম। তো প্রথমে ভাবছিলাম যে থালা বাসনের র্যাকের মধ্যে সবগুলো নিয়ে আর উপরে তুলে রাখবো। তো ওই জন্য দেখুন সবগুলো একসঙ্গে বের করছি, অনেকগুলো কৌটো আছে, সেগুলো সব তো পরিষ্কার করে ধুয়ে মেজে এনেছিলাম, তো সেগুলোর মধ্যে সব এক এক করে জিনিসপত্র ভরতে হবে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন সময় কটা বাজে? এখন সময় 9:10। আর আজকে সকালে টিউশন ছিল না, বাড়িতেই ছিলাম।
এই জন্য সকালে টুকটাক বাড়ির এই গোছ গাছ করার মানে গোছানোর কাজ ফাজ চলছে। বুলটি সকাল থেকে ওই নিচের ওইগুলো একটু পরিষ্কার করে জিনিসপত্রগুলো বেশ ভালোভাবে সাজিয়ে রাখছে। আর ওখানে স্পেসটা এতই ছোট যে সমস্ত জিনিসপত্র ধরানো যাচ্ছে না আর কি, তো প্ল্যানিং করে করছে আর কি, সমস্ত জিনিস যাতে ধরে যায়। আর এক্ষুনি দেখি ওইটাকে, ওটাকে কি বলে, ওটাকে কি, ওটা হ্যাঁ ওটা কি বলে,
আচ্ছা, এটা এখানে দিলে কি ভালো লাগবে?
ওই যে থালা বাসন রাখার যে র্যাক, র্যাক এই র্যাকটা আছে, ওইটা উপরে তুলে দেবে বলছে।
হুম।
উপরে তুলতে তো হবে না, উপরে ওইখানে তো অনেক কিছু রাখার জায়গা, মানে ওই যে সেলফটা আছে ওই সেলফের উপরে তো অন্য কিছু যে রাখা যাবে, ওইটাকে,
এই জায়গাটা একটুখানি যদি আটকে দেওয়া যেত।
হ্যাঁ ওইটাকে উপরে তুলে দিতে হবে।
সব কিছুই অগোছালোভাবে রাখা, কোনো কিছু গোছানো হয়নি। তো ভাবলাম আজকে ছুটির দিন যেহেতু, তাহলে রাহির পাপা বাড়ি আছে যখন, তাহলে হচ্ছে একটুখানি চারিদিকটা গুছিয়ে নিই। এখন এই থালা বাসনের র্যাকটা নিয়ে হয়েছে সমস্যা। একবার রাহির বাবা বলছে সিঁড়ির নিচে রাখো, একবার বলছে উপরে রাখো, একবার বলছে এখানে রাখো। আসলে কোনো জায়গায় আর কি আমার মনের মতন হচ্ছে না। সিঁড়ির নিচে রাখলে যতবারই আমি ঘর বারান্দা ঝাড় দিয়ে বের করবো, সব তুলে ওই থালা বাসনের গায়ে আটকে যাবে। এবারে ওই যেখানে রেখেছি ওই গ্যাস ওভেনের ধারে, ওখানে রাখলে যেন কেমন একটা খারাপ দেখাচ্ছে। ওদিকে যদি সিঙ্কের উপরে ওখানে যদি রাখি তাহলে মানে যেহেতু র্যাকটা একটু বড় ধরনের, তো নিচে যদি ভবিষ্যতে কল টল বসাই তো সেক্ষেত্রে মানে হাত ঘোরানো যাবে না আর কি, কল ব্যবহার করা যাবে না, কোনো কিছু ধোয়াধুয়ি যাবে না। তো ওই জন্য রাহির বাবা বললো ওখানে তো হবেই না, যদি হয় তাহলে ওখানে ছোট্ট একটা র্যাক, মানে দু থাকা র্যাক লাগাতে হবে আর কি। সেটাই আমার ভবিষ্যতে চিন্তাভাবনা আছে যে ওই সিঙ্কের উপরে ওখানে আর কি বসানোর থালা বাসনের এটা। তো দেখা যাক, আপনারাও কমেন্ট করে বলুন তো যে আসলে কোথায় বসানো যায়।
দেখো
কি কি জেব্রা? জেব্রা ওটা নয়, ওটা জিরাফ।
না, এটা জেব্রা।
না গো, ওটা জিরাফ।
চাপ,
আর জেব্রা ওই ওই মাঝখানেরটা, ওই মাঝে, হ্যাঁ
এটা চাপ,
এটা হচ্ছে জেব্রা।
জেব্রা, এটা চাপ,
হুম হুম, জিরাফ, জিরাফের ওই গলা লম্বা হয়।
চাপে এটা কলা নমলা, এই দেখো নমলা ছোটা,
গলা লম্বা।
নমলা হয়, নমলা।
নমলা ছোটা।
ওই দেখো পোকা,
কি পোকা রে?
হ্যাঁ পোকা, এখানে পোকা, এদিকে পোকা।
ওখানে ওই বুলটি ওইগুলো সমস্ত জিনিসপত্রগুলো ঢেলে আর ওই কৌটোর ভিতরে রাখছে।
আর পোকাটা উঠে গেছে।
আর পোকাটা?
দেখো
হ্যাঁ, ওটা সিংহ না, ওটা হচ্ছে বাঘ।
বাক্য ডাকে,
বাঘ বাঘ।
ওর সঙ্গে খেলা করতে চায়। কেউ আমি আনি তার জন্য ওকে খেয়ে ফেলে।
হুম হুম কে কে খেয়ে ফেলে?
কি হাতি মানুষ নাকি?
হাতি কাকে খায়? ওই ঘর থেকে এই যে এইগুলো সব ওখানে ছিল, সেগুলো নিয়ে এলাম। এগুলো পরিষ্কার করে দেখি কোথায় রাখা যায়। আর রাহির এই গাড়িটাকে আজকে বের করলাম, গাড়িটা আজকে বের করেছি। আর গান হয় না, ওর সব ব্যাটারি সব শেষ হয়ে গেছে, ওটা ভেঙে ভেঙে ফেলেছে। এর ভিতরে যে ব্যাটারি ছিল সেই ব্যাটারি নেই, ভেঙে ফেলেছে, আর গান হয় না।
এদিকে আমার মেয়ে অনেকদিন পর যেহেতু সাইকেলে উঠেছে, ভীষণ বায়না, ওকে নিয়ে শুধুই ঘুরতে হবে।
জুতো খুলে এলি তো, পরে তো গাড়ি চালাতে হয়, পড়ে যাবি।
চলো
বস।
করতে পারছি না।
এমনিতেই প্রায় বায়না করে মা একটু সাইকেলে চড়াও, কিন্তু হয় না। বিকাল টাইমটা ওকে নিয়ে ঘোরাবো, ওই সময়টায় বাচ্চা চলে আসে। আর এখন যেহেতু দিন ছোট, বাচ্চাদেরকে ছুটি দিতে একদম সন্ধ্যা হয়ে যায়। এদিকে আমি যত রকমের ঘরে কাজকর্ম সবই সেরে ফেলছি, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সব ঝাড় দিয়ে বের করব। তার মধ্যে যত জিনিসপত্র যা কিছু ছিল যেগুলো সব বাইরে রাখা ছিল, খাবার জিনিস আর কি, মানে ওই ডাল, তারপরে সয়াবিন, শুকনো লঙ্কা, ডালিয়া বাবা দিয়ে গেছিলো, সুজি টুজি যা কিছু ছিল সমস্তই কৌটা করে রাখলাম। শেষমেশ এই যে এরকমই করলাম, মাঝখানে থাকাই দিলাম থালা বাসন, আর নিচে রাখলাম কৌটাগুলো। এবার আপনাদের কথা মতো ওইখানে পর্দা দিয়ে দেবো, তো সেটা একটু দেরি হবে। আর এখানে ওই রাহির বাবাকে অনেকবার ধরে ধরে গন্ডগোল করছি লাস্টে, যে তুমি এগুলো তো মুছতে পারো এদিক ওদিকে না ঘোরাঘুরি করে ফোন না দেখে, তাহলে আমি ঘরে কাজকর্মগুলো করতে পারি। এখনও দুপুরে রান্নাবান্না হয়নি, সকালে রান্না বান্না হয়। বিয়ের পর থেকে একটা জিনিস বুঝে গেছি যে কোনো কিছু রাইট বাবাকে দিয়ে করে নিতে গেলে তার পিছনে 100 বার আমাকে বকতে হবে।
এই
ওই জন্যেই আমি আগে থেকে শুরু করে দিই, আর এটা আমার অভ্যাসেও পরিণত হয়ে গেছে। যে কাজটা আমাকে করিয়ে নিতে হবে তো সেটার জন্য আমি আগাম বকতে শুরু করে দিই আর কি, তারপর গিয়ে ফলাফল পাই। তো যাই হোক, এখানে সকালের জন্য খাবার বানাচ্ছি, ডিম ভাজা করব আর সাথে বেগুন একটু ভাজা করব। আর ভাতটা তো আমার আগেই হয়ে গেছিলো, মেয়েকে খাইয়ে দিয়েছি মাঝে। আর এই যে মেয়ে এখন কোলে উঠবে বলে বায়না, রান্নাঘরে এলেই ওর কোলে উঠতে ইচ্ছা করে আর কি। আর আমি যখন রান্না করি হয়তো একটু চেখে দেখি কীভাবে কীভাবে খুন্তি নাড়ছি, ও সেগুলো সমস্ত দেখে, সেগুলো আবার ওর নিজে যখন খেলনাবাটি খেলে তখন গিয়ে অ্যাপ্লাই করে আর কি। তো যাই হোক, ডিম তো আমার ভাজা হয়েই গেছে। আর এদিকে আমি ভেজে নেব বেগুন, এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, হলুদ লবণ তো দিয়েইছি। তো এবার ভালো করে একটু লাল লাল করে ভেজে নিলেই আমাদের সকালবেলা খাওয়াটা হয়ে যাবে। দুপুরে রান্নাটা একটু দেরি করে করব, যেহেতু আজকে বিকালবেলা বাচ্চারা আসবে না, দেরি হয় দেরি হোক।
তাই বেলা তাই বেলা
না না, কি গান করছিস?
চিলিচিতে বাংলো বলে কুকুরেতে লাগ করো, তোমার যত পুরো কুকুর কালেতে বাগ করো। তাই বেলা তাই বেলা
তেলের শিশি ভাঙলো বলে কুকুর উপর রাগ করো। আর
তোমার যত পুরো কুকুর তাইতে বাগ করো। তাই বেলা তাই বেলা।
একটা গান আছে না, সেটাই বলছে, তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো তার বেলা। তো সেইটাও বলছে। আর এই যে লেখা হয়ে যাচ্ছে, কত কিছু লিখছে, গল্প কবিতা কত কিছু ছবি। একটা হাঁস এঁকে দাও তো, আমার মেয়ে হাঁস আঁকতে পারে, একটা হাঁস এঁকে দাও তো।
আর তাই বেলা তাই বেলা চিলিচিতে বাংলো বলে কুকুরেতে লাগ করো, তোমার যত পুরো কুকুর তালাতে বাগ করো। তাই বেলা।
যে কথাটা আপনাদের সঙ্গে এতদিন বলা হয়নি, যখন নতুন ঘরটা আমাদের শুরু হয় আর একদম শেষ হওয়া পর্যন্ত, মানে এই ঘরে আসা পর্যন্ত আমি প্রচুর পরিমাণে রাইট বাবার সঙ্গে গন্ডগোল করেছি। তো সেই গন্ডগোলের এতদিনে অবসান হয়েছে এই নতুন ঘরে আসার পর। যেহেতু কোনো কিছু কাজ করিয়ে নেওয়ার জন্য গন্ডগোল করতে হয়, সেই জন্য এই ঘরে জল দেওয়া নিয়ে প্রচুর গন্ডগোল হয়েছে। মিস্ত্রিরা বরাবরই বলতো যত জল দেবে ভালো, আর রাইট বাবা বলতো জল না দিলেও কোনো যায় আসে না, কিচ্ছু হবে না। আর আমি এই জল দেওয়া নিয়ে প্রচুর গন্ডগোল করেছি। তবে হ্যাঁ, গন্ডগোলের ঠেলায় হয়তো অনেক সময়ই দিয়েছে, তবে সেই ঝগড়ার অবসান হয়েছে এই নতুন ঘরে এসে।
আমার এক বান্ধবী দিয়েছিল, যমুনা।
তো সেখান থেকে এত হয়ে গেছে মানি প্লান্ট। আর এগুলো দেখতে বেশ ভালোই লাগে। কিছু কিছু পাতা এগুলো কাঁচের গ্লাসে করে ও ঘরে রাখবে আর কি।
ঘরে রাখবো এগুলো।
কি গাড়ি চালাবে? তুমি চালাও। ওই
এই জলটা ঘুরতে গেল।
ওই বালারে ছেলে নাইতে নেমেছে, তুই কাটলা পেটি উঠেছে, কে দেখেছে কে দেখেছে টাটা দেখেছে। তাদের হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, কত লেগেছে, ও কত লেগেছে। বলো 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 বলো, ওই বলো বলো, ওই বলো বলো বলো, ওই বলো, বলছে না না।
বলছি না, রাগ করেছে।
বেডশিট কোম্পানি যা ডিজাইন করে দিয়েছে দিয়েছে, তার উপরে নকল করেছে আমার মেয়ে। মানে নতুন নতুন বেডশিটগুলোতে সমস্ত দাগ দিয়েছে। কতক্ষণ দেখে রাখবো, সকল সময় পেন হাতে, খাতা হাতে, যা ইচ্ছে তাই লিখছে। দেয়ালে তো পুরো দাগ দিয়ে ভর্তি করে দিচ্ছে। যত বকি হাঁকি কোনোতেই পরিবর্তন নেই। আর বেশি বকলে হাঁকলেও বাচ্চাদের উপরে খারাপ জিনিস। এবারে বকেছি বলে ওই যে দু হাতে এধার ওধারে লিখছে আর কি। যতক্ষণ তাকিয়ে থাকবো ওই হাতের উপরেই কারুকার্য চলবে। যেই এবার সরে যাবো সঙ্গে সঙ্গে বেডশিট, কোথায় দরজা, কোথায় দেয়াল, এইসবের উপরে ওর ওই নিখুঁত কাজের কাজকর্ম আর কি চলে। চারিদিকেই এখন হামলা করছে, কোথায় লেখা যায়, কোথায় প্লেটের উপরে, থালার উপরে, মানে চলছে আর কি কাজকর্ম, এটা চলতেই থাকে। এদিকে পাড়ার কিছু ছেলেরা এসেছে বেল খাবে। আসলে কয়েকটা ছোট বাচ্চা কদিন এসে এসে ঘুরে গেছে, বেল খাবে, কিন্তু বেল সব তো জলে পড়ে, আমরাও খেতে পাই না। এবার গাছে ওঠার কেউ নেই। বলেছিলাম যে যদি বড় কেউ আসে তোদের সঙ্গে, মানে যে গাছে উঠতে পারবে, তাছাড়া বেল গাছে উঠতে দেবো না। তো ওই জন্যই আর কি আজকে বড় বাচ্চা এনেছে যে গাছে উঠতে পারে। এমনি ডাঁশা বেল পেড়ে রাখলে আর কি দু একদিনের মধ্যেই পেকে যাবে, ওই জন্যই ওরা পারছে।
এই জানলার এই কোণাতে দিয়েছি একটা গ্লাস, আর এখানে একটা দিয়েছি, ওই কোণাতে একটা দিয়েছি, ওই যে ওই কোণাটা একটা দিয়েছি, আর এইখানে একটা দিয়েছি, এইখানে একটা দিয়েছি, ঘরের মধ্যে দিয়েছি অনেক জায়গায়। এই যে এখানে দিয়েছি, ছোট ছোট নুড়ি পাথর আছে সাদা সাদা, কিছুটা নিচে দেব। তো এখানে বড় পাতাগুলো দিয়েছি, নিচ্ছি নিচ্ছি।
করে নাও, করে দাও।
আর এখানেও বড় পাতা দিয়েছি, এখানে এর উপরে বড় পাতা দিয়েছি, এই যে এটা এখানে দিয়েছি। আর এখানে দিয়েছি অনেকগুলো, এই যে এটা প্রথমে দিয়েছিলাম একদম যেদিন আমাদের গৃহপ্রবেশের পুজো হয় সেই দিন, তারপরে আজকে দিয়েছি এটা, তারপরে এগুলো সব আজকে দিয়েছি। এই যে এরকম নুড়ি পাতা ভাবছি এই গ্লাসের নিচের দিকে দেব।
তো আপাতত এইগুলো দিয়েছি। আমার মেয়ে খুবই শান্ত, যার জন্য একটাও টাচ করবে না, ওই জন্য ভীষণ ভরসা আছে, তাই না সোনা? কেমন লাগে বলো তো?
এইখানে লেগেছে,
হ্যাঁ বলো, কেমন লাগে বলো তো?
ভালো লাগে।
খুব ভালো লাগে।
হ্যাঁ,
তুমি হাত দেবে না? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হাত দেবে না তো?
এইটা
ওই গ্লাসটা হাত দেবে? ঠিক আছে, ওটা তো তোমারই গ্লাস। আর কাঁচা জিনিসগুলো নিচে রেখেছি, তার কারণ একটাই, আমার মেয়ে কিন্তু কোনো জিনিস আমার কাছে না শুনে হাত দেয় না, আর কোনো কিছু আমি না থাকলেও টেনে বের করে না। তো এই যে আজকে অনেক কিছু করলাম ঘরের জন্য ভেবে ভেবে। আর এই দেয়ালটা এই যে মানে পেরেক আটকানো আছে, একটা হুক আটকানো আছে, এই হুকে দেখি কোনো কিছু করতে পারি কি না।
বলে নাও।
আরও অনেক কিছু চিন্তাভাবনা আছে যেটা ধীরে ধীরে করব।
সোনাকে খাইয়ে চান করিয়ে দিয়ে এখন বললাম তুমি একটু খেলু খেলু করো, তাহলে আমি একটু দুপুরে রান্নাবান্না কাজকর্মগুলো করি। এদিকে সেদিকে এটা ওটা ভাবতে, এটা ওটা কাজ করতেই টুকিটাকিতেই ভীষণ সময় চলে গেছে। এবার থালাগুলো মাজবো, আর এদিকে মাছগুলো কেটে দিলাম রাহির বাবাকে, যেন একটু ভাজতে থাকে। আমি ওদিকে থালাগুলো মেজে চট করে একটু চান টান করে আসতে পারবো। খানিকটা কাচাকুচিও আছে, আজকে রাহির বাবা মাছ ধরেনি, তো দুই ঘরের কেউ একজন মাছ ধরলেই ব্যাস দুই ঘরেই মাছ খাওয়া হয়ে যায়। তো ওই জন্য ভাবলাম কাটাকুটি করে দিলে রাহির বাবা আর কি ভাজতে থাকবে, তো ওই জন্যই চট করে দিলাম। আর আমি ওদিকে কাজকর্ম সেরে এসেই আর কি বাকি তরকারিটা করে ফেলবো। ভাবি সারা সপ্তাহ তো ঘরের থেকে বেরোনো হয় না, আগে টুকটাক তবু একটুখানি বাচ্চাদেরকে ছুটি দিয়ে হাতে সময় থাকতো একটু রাস্তার দিকে বেরোতাম, কিন্তু এখন অনেক দিন বেরোনো হয় না। ভাবি শনিবার রবিবার একটু বেরোতে পারবো, তো এখনও আর একদমই সময় হয় না। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি চট করে একটু তরকারি করে নেবো পরে।
কি হয়েছে তোমার মনটা বলো? বলছে ও মা, আমার মনটা খারাপ। তার কারণ হচ্ছে, কি কারণ বলো? কি কারণ? এতক্ষণ খাওয়ালাম, তারপরে সমস্ত কাজকর্ম করে সবে এসে বসলাম আমি একটু ভিডিওর কাজ করব ওই জন্য, তাই না? হ্যাঁ তুমি বড় হয়েছো, একটু বুঝতে শিখতে হবে তো। তো অনেক বই পড়েছে তাই তো, আজকে অনেক বই পড়েছে তো সন্ধ্যাবেলা। ওকে সন্ধ্যাবেলা নিয়ে একটু বসা হয় না, আমারই দোষ। তার কারণ হচ্ছে যে আমি সন্ধ্যাবেলায় ওকে, মানে সন্ধ্যাবেলা হয় কি বাচ্চাদেরকে ছুটি দিই, বাচ্চাদেরকে ছুটি দিয়ে তারপরে তাড়াহুড়ো করে জল আনতে হয় পাড়ার কল থেকে। জল নিয়ে এসেই তারপরে সঙ্গে সঙ্গে মুরগিগুলো তুলে, তারপরে জামা কাপড় তুলে, আর আমার আর অন্য কোনো কাজ করার মতো সময় আর থাকে না, একদম সন্ধে হয়ে যায়। তারপর সন্ধেবেলা থেকে একটু ঘরের ভেতরটা গুছিয়ে বা একটুখানি যা কাজকর্ম থাকে,
বা যে জামা কাপড়গুলো তোলা হয় হয়তো সেগুলো ভাঁজ করলাম, করে রেখে তাড়াতাড়ি করে সোনার জন্য খাবার বানানো হয়, সোনাকে খাওয়াতে হয়। আর এখন তো জানেন বাচ্চাদের এই টাইমটা খেতে একটু বেশি সময় লাগে, একটু বায়না করে এটা খাবো না ওটা না এটা ওটা ওটা ওরকম করে, তো ওই জন্য ওকে একটু টাইম দিতে হয়। তার মধ্যে বারবার তো ওর নানান বায়না তো আছেই। তো এসবগুলো করতে করতেই আমার প্রায় 8টা 8:30 বেজে যায়। তারপরে গিয়ে বসি ভিডিও এডিটের কাজে।
আমার ও মামা, আমার মন কালো,
ওই আমার মন খারাপ, আমি জানি তোমার মন কেন খারাপ, আমি জানি, তোমার বলার দরকার নেই।
আমার মন ভালো।
হ্যাঁ তোমার মন ভালো, সবসময় বলবে আমি খুব ভালো আছি, আমার মন ভীষণ ভালো, এরকম বলবে, ঠিক আছে? খুব সবসময় পজিটিভ থাকবে, ঠিক আছে?
ও মামা,
বলো।
আমার পিঠটা করছে।
উফ, দুষ্টুমি করলে মায়ের কথা না শুনলে ওরকম পেট ব্যথা করে। তো যাই হোক ওই কারণে। আর তারপরে ভিডিও এডিটের কাজ করতে করতে প্রায় 10টা বেজে যায়, মানে এডিট করে ভয়েস অ্যাড দিতে, আপলোড দিতে, তারপরে আপলোডের পরেও অনেক কাজ থাকে, সেগুলো করতেই প্রায় 1-2 ঘন্টা।
আমার পকেট কই?
কই কোন পকেট? এই তো পকেট জামা, এই তো এই তো এই তো।
তুমি এটা খুলতে দাও,
ওটা খুললে হবে না, এখন একটু শীত শীত না, ওই জন্য একটু সোয়েটার পরতে হবে। এই তো এই নিচে না, এই তো পকেট। কত কিছু বায়না। ভয়েস অ্যাড দেওয়ার সময় এরকম 100 বার ডিলিট করি।
এটা খুলতে দাও।
শীত লাগবে না তো? তাই আয়।
না,
ওই সোয়েটার মতো পরানো ছিল, ওটা খুললো। তো ওই করে করেই আমার সময়টা চলে যায়। সন্ধ্যাবেলার টাইমটা আমি আর ওকে বই নিয়ে বসাতেই পারি না। সারাদিন এমনি সকাল বিকাল বসে, আর আলাদা করে ওকে চাপ না দেওয়াই ভালো যদিও, তবে সন্ধেবেলায় বসার অভ্যাসটা খুবই ভালো আর কি। তো তার জন্যেই বললাম, ও এখন ওর পড়ার বয়স হয়নি, বোঝার বয়স একটু হয়েছে হয়তো, কিন্তু সেভাবে ওর পড়ার বয়স হয়নি। তো যাই হোক, এই সমস্ত করে করেই সময় কেটে যায়। তো রাহির বাবা মাছ ভেজেছিল, ওই পর্যন্তই ভিডিও করা হয়েছে। তারপর রাহির বাবা মাছ ভেজে চলে এসেছিলো, বলছিল একদম আর সময় নেই, এমনিতেই অনেকটা লেট হয়েছে, বলছিল যে বাবা।
আমি
তারপর আমি তাড়াহুড়ো করে বাইরে কাজকর্ম সেরে মানে মাছ ঝাল করে দিয়েছিলাম, তাই খেয়ে রাহির বাবা রওনা দিল 4টের সময়। আর হ্যাঁ বলো,
মা, আমি উকাওয়া করছি।
কুয়া করেছে? ও তাই নাকি? আমার যেহেতু বিকেলে বাচ্চা ছিল না, তারপরে আমি সিম ভাজা করলাম রাতের জন্য একেবারে। তো মাছ ঝোল দিয়েই মেয়ে তখন খেলো আর কি। এই সকল কাজ করতে করতে আমার আর পরে ভিডিও করা হয়নি। তো ওই মাছ ঝাল হয়েছিল আর সিম ভাজা।
আমার খুব গেছিল বলে
ও খিদে, হ্যাঁ
আই বাঁচেছি।
তাই নাকি? সোনা মেয়েটা সব কথা শোনে। আর তুমি গুড গার্ল, তুমি গুড গার্ল বলো তো, তুমি গুড গার্ল কিনা বলো?
আমার
এই বোঝে না, খেয়ে উঠে বলে আমার খিদে পেয়ে গেছে, বোঝে না খিদে কি জিনিস। পেট ভর্তি ভর্তি থাকলে বলবে খিদে পাইনি, ঠিক আছে, বোঝা গেল?
পাইনি।
তো মোটামুটি ঘরের ভিতরে যতটা যা পাচ্ছি একটু সাজানোর চেষ্টা করছি। আমাদের এই খুব সাধারণ গ্রামীণ ভিডিওতে আপনারা খুব ভালোবাসা দিচ্ছেন, ভালো ভালো কমেন্ট করছেন, ভীষণ ভালো লাগে। তা ওরকম কাকা যদি কাকের মতো সাজিস তাহলে আমি কথা বলবো কি করে? ওরকম করতে নেই। একজন ফ্রেন্ডস কমেন্ট করছিলেন যে তোমার বর এসএসসি পরীক্ষা দিল, কি হলো? তো কি হচ্ছে না হচ্ছে সবই তো জানতে পারছেন, আর টিভি খুললেই বোঝা যাচ্ছে যে ওই নিয়ে আন্দোলন 10 নাম্বার বাড়ানো নিয়ে। ফ্রেশাররা মনে হয় জানি না কতটা কি দাঁড়াতে পারবে। অনেক অনেক সাবজেক্টে 70-এর মধ্যে পরীক্ষা হয়েছে, মানে 60 হচ্ছে লিখিত, আর
ভেঙে গেছে,
মুখে হাত দিতে নেই। তো যাই হোক, 10 কথা বলার মতো নেই একদম। কি বলবো, যখন আমি ভিডিও এডিট করি, যখন আমি ভয়েস সেট দিই, তখন যত সব ওর তালমাল হয়। তো ওই 70-এর মধ্যে 74 যদি কাটা আসে, আর তারপরে এদের ভূগোলে বোধহয় 65 কাটা এসেছে, পেয়েছিল 60-এর মধ্যে 51। আর তারপরে কি ওরকম করতে নেই। আর ওদের যে আগের নাম্বার টাম্বার থাকে না, তার মধ্যে আবার 10 দেয়, তো তার মধ্যে রাহি পাওয়া পেয়েছে 8। তো এই হয়েছে ব্যাপার। তো আরও একজন বন্ধু কমেন্ট করছিলেন যে তোমাদের তো এখন এইগুলো তো কোনো কিছু আমি ভিডিওতে দেখাই না, সারাদিন যে কি পরিমাণ মানে কি বলবো চাপের মধ্যে থাকি যে সাংঘাতিক। আমি শুধু খুব, আমার মনে হয় আমি নিজে নিজে ভাবি আমার খুব ধৈর্য বলে আমি হয়তো সব কিছু আর কি টেনে নিয়ে যাচ্ছি, মানিয়ে নিয়ে যাচ্ছি। আমি কতবার যে ভিডিওতে কথা বলতে এলাম আর কতবার যে আবার নতুন করে শুরু করলাম তার ঠিক নেই। আর কি বলবো আমার মনেই নেই। এই ভিডিও এখানে শেষ করছি, আর টাটা বলে দে। ভীষণ ভালো থাকুন সবাই, আর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন ভিডিওতে। বলো যে সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
হ্যাঁ বলো তো ভালো করে, যে আবার পরের ভিডিও দেখতে ভুলবেন না।
বিয়ে থেকে ভুলবেন না।
ভালো থাকবেন সবাই।